নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। সদ্য সমাপ্ত ধলাই বিধানসভা সমষ্টির উপনির্বাচনে বাজিমাত করার পর সংগঠনকে এবার ঢেলে সাজানোর কাজে মনোনিবেশ করল বিজেপি দল। উল্লেখ্য, ধলাই সমষ্টির বিভিন্ন মণ্ডলে বুথ কমিটি পুনর্গঠনের কাজ জোর কদমে এগিয়ে চলেছে। আঠাশ নভেম্বর বিজেপির পালংঘাট মণ্ডলের অধীন গঙ্গানগর জিপির একশো একষট্টি নম্বর বুথ কমিটিও পুনর্গঠন করা হয়েছে। এদিন সুদর্শন রায়কে সভাপতি এবং মুন্না দাসকে সম্পাদক মনোনীত করে বারো সদস্য বিশিষ্ট একশো একষট্টি নম্বর বুথ কমিটি পুনর্গঠন করা হয়। রবিবার গঙ্গানগরে এক সাংবাদিক সম্মেলন করে এ খবর জানান নবনিযুক্ত বুথ কমিটির কর্মকর্তারা। এদিন বুথ কমিটির সভাপতি সুদর্শন রায় বলেন, ধলাইয়ের নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাসকে এক জাকালো সম্বর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নমস্কার, আমি পালংঘাট মণ্ডলের বিজেপি মণ্ডলের গঙ্গানগর একশো একষট্টি নম্বর বুথ কেন্দ্রের নূতন সভাপতি পদে মনোনীত হইয়াছি আঠাইশ এগারো চব্বিশ তারিখে। উক্ত সভায় শক্তি কেন্দ্রের দীপক কুমার রায় এবং পালংঘাট মণ্ডলের প্রভারী বিশ্বজিৎ শুক্লবৈদ্য ওনাদের তত্ত্বাবধানে বুথ কমিটি নূতন গঠন হয়। সেই বুথ কমিটিতে সর্বসম্মতিক্রমে শুধু আমাকে এবং সুদর্শন রায়কে এবং প্রেসিডেন্ট করা হয় এবং আমার মুন্না দাসকে সেক্রেটারি রূপে মনোনীত করা হয়। উক্ত সভায় সর্বসম্মতিক্রমে আমাদের দুজনকে মনোনীত করা হইয়াছে এবং আমি আমার পূর্ণাঙ্গ কমিটি নিয়ে বিজেপি বুথ সেন্টার কমিটিকে সুন্দর এবং সুষ্ঠুভাবে চলার জন্য সংকল্প করিলাম। তাই আমাদের কমিটি নিয়ে আমি আমাদের দলায় নবনির্বাচিত বিধায়ক নিহারঞ্জন দাস মহাশয়কে একটি উষ্ণ সংবর্ধনা দেবার পরিকল্পনা করিয়াছি। তাই সেই পরিকল্পনা নিয়ে আমি মণ্ডল প্রেসিডেন্টকে নিয়ে সেই নিয়ে আলোচনা করিব, সেই বিষয় নিয়ে আলোচনা করিব। আমাদের যে পূর্ণাঙ্গ কমিটি হয়েছে সেই কমিটি সুদর্শন রায় আমি প্রেসিডেন্ট হিসাবে মনোনীত হইয়াছি, মুন্না দাস সেক্রেটারি হিসেবে মনোনীত হইয়াছে এবং সেই কমিটিতে রেখা রানী দাস, সুজাতা দাস, বিধান দাস, বিক্রম আচার্য, অনুপ দাস, সঞ্জীব দাস, রহিমউদ্দিন লস্কর, সুমি দাস, রুমা দাস ও অর্পিতা দাসকে আমাদের মেম্বার হিসাবে মনোনীত করা হইয়াছে।
টোটাল কতজন মেম্বার?
বারো জন, আমি সহ।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।